রংপুরে বেকারি ব্যবসায় ভয়াবহ অনিয়ম, বিএসটিআই ও মালিক সমিতির ছত্রছায়ায় চলছে অবৈধ বাণিজ্য। বিস্তারিত দেখুন জেনিফার ইয়ামিম লিনার প্রতিবেদনে। রংপুর জেলা ও মহানগরের নামি দামি বেকারিগুলো যেন অনিয়মের রাজ্যে পরিণত হয়েছে। অধিকাংশ বেকারি নেই ট্রেড লাইসেন্স, নেই পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র, নেই বিএসটিআই অনুমোদন। কোথাও এসব থাকলেও অধিকাংশ ক্ষেত্রে সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে বহু আগে। কাগজপত্র নবায়ন নেই, তদারকি নেই, সব মিলিয়ে চলছে ভয়াবহ এক হযবরল। পরিবেশ অধিদপ্তরের তথ্যের ভিত্তিতে সরেজমিনে দেখা গেছে, রংপুর শহরের বড় বড় বেকারিগুলোর অবস্থাও একই রকম। শুরুতে লাইসেন্স নিলেও বছর দুই চার পেরিয়ে গেলেও তা নবায়ন করেনি তারা। অনেকে তো কোনো রকম অনুমোদন ছাড়াই হোম বেকারির নামে গড়ে তুলেছে ব্যবসা, যা কোনোভাবেই সরকারি নিবন্ধনের আওতায় পড়ে না।
পরিবেশ,
বিএসটিআইতে আমার আহ, টাকা জমা দেওয়া আছে এখনো, মানে অনুমোদন তো আমি এখনো পাই নাই। টাকা বা ইয়া টিয়া সব করা হয়ে গেছে আমার। ঈদের পরে টেস্টেড ইয়াগুলো আমি পাঠাবো, পাঠার পরে আমার আহ, কাগজ আহ, অনুমোদন যে কাগজটা ওটা আসবে আর কি।
আর কারখানা
এইটা আর আমার আহ, পরিবেশ আহ, বান্ধব যে লাইসেন্স ওটা আছে, কিন্তু আমার রেনু করা নেই।
ইয়া আপনার পরিবেশ বলেন,
এক বছরের রেনুটা আমার করা নাই। আমার মা মারা গেছিলো, এই কারণে নানান জটিলতার কারণে আমি করতে পারি নাই। তা আমি এটা ঈদের পরে করে নেবো। আর ফায়ার সার্ভিসের যেটা ওটা আমার নাই, ওটা আমি ঈদের পরে ওটা সংশোধন করে নেবো আর কি।
অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে বিএসটিআই অনুমোদন শুধু রুটি ও বিস্কুটের জন্য থাকলেও বেকারিগুলো উৎপাদন করছে কেক, রোল, ড্যানিশ, পেটিস, মিষ্টি সিঙ্গারা, এমনকি ভিন্ন নামে মিষ্টিও। এসব পণ্য বাজারে পাঠিয়ে জনস্বাস্থ্যের সঙ্গে নিছক তামাশা করা হচ্ছে, অথচ সংশ্লিষ্ট সংস্থাগুলো নীরব। অভিযোগ রয়েছে, বিএসটিআই, পরিবেশ অধিদপ্তর ও ভোক্তা অধিকার সংস্থার কর্মকর্তারা নিয়মিত ভিজিট করার নামে মোটা অঙ্কের সুবিধা নিচ্ছেন, ফলে অনিয়ম চোখে পড়লেও কেউ ব্যবস্থা নিচ্ছে না।
এর অনুমোদন ছাড়া আপনি যে এগুলো জিনিস তৈরি, কার সার্টিফিকেটে গেলেন
না, কারো সার্টিফিকেট না। আমাদের এখানে তো আপনার বিএসটি অফিস থেকে লোক আসছিল, কারখানা পরিদর্শন করে গেছে দুইবার এসে, বা এটা ওখান থেকে আমরা যখন টাকা পয়সা জমা দিছি ওখান থেকে আমরা মানে
বিএসটিআই থেকে কোন কোন কর্মকর্তা আসছিল, নাম কি?
আপনার আহ, মারুফা ম্যাডাম আসছিল, মারুফা ম্যাডাম আসছিল, আর একজন স্যার আসছিল দুইবার ভিজিট করতে।
হুম,
দিচ্ছেন আপনি?
ওখানে জমা দিছি আপনার বারো, আর এদিকে হচ্ছে আপনার সতেরো, দুই দাগে আমি টাকাগুলো দিছি। ষোলো হাজার আর হচ্ছে আপনার বারো হাজার, ষোলো আর বারো, হুম আঠাইশ।
আড়াইশ হাজার।
অনেক বেকারির মালিক দাবি করেছেন তারা মাসে দুই থেকে চার হাজার টাকা করে ভ্যাট দিচ্ছেন এবং সব কাগজপত্র পরিষ্কার, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। অধিকাংশ বেকারির কোনো ক্যাশ মেমো নেই, নেই গ্লাভস ও অ্যাপ্রন পরিহিত কর্মচারী, নেই স্বাস্থ্য সচেতনতার কোনো নমুনা, অথচ আইন অনুযায়ী এগুলো থাকা বাধ্যতামূলক। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, বেকারি মালিক সমিতির ভূমিকা নিয়েও উঠেছে বড় প্রশ্ন।
সমিতির সদস্য সচিব মোতাহার হোসেন বলেন, প্রমাণ থাকলে নিউজ করুন, আমরা সবাইকে অনিয়ম না করতে বলেছি, কেউ না মানলে সরকার ব্যবস্থা নিক। তিনি আরও জানান, অনেক মালিক সমিতির মাধ্যমে ভ্যাট ট্যাক্সের দায়ভার এড়িয়ে যেতে চান। এতে স্পষ্ট যে মালিক সমিতিও অনিয়মের পরোক্ষভাবে জড়িত। এই দুর্নীতির ছড়াছড়িতে সরকার হারাচ্ছে রাজস্ব আর জনগণ ভোগ করছে অস্বাস্থ্যকর খাবারের ভোগান্তি। সরকারি সংস্থাগুলোর উদাসীনতা ও মদদেই দিনের পর দিন বেআইনি বাণিজ্য চালিয়ে যাচ্ছে এইসব বেকারি। রংপুরের অনিয়মে জড়িত উল্লেখযোগ্য Sonali bakery, Islamia bakery, Rima bakery, মা বাবার দোয়া বেকারি, নিউ মা bakery, Shapla bakery, Sanjida bakery, Shakila bakery, Moni bakery, Phulkali bakery, Swad bakery, new Swad bakery, Ananda বেকারির নাম উঠে আসে অগ্রযাত্রার অনুসন্ধানে। প্রশ্ন রয়ে যায়, সরকার কবে জাগবে? জনস্বার্থে এখনই প্রয়োজন কঠোর নজরদারি, অভিযান ও জবাবদিহি। নয়তো রংপুরের বেকারি ব্যবসা হয়ে উঠবে জনস্বাস্থ্যের মরণ ফাঁদ।